আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজ আমাদের আলোচ্য বিষয় শিয়াদের উৎপত্তি। মুসলিমদের মধ্যে থেকে এশিয়া দলের উদ্ভবটা কিভাবে হলো তা আজ আমরা তার ইতিহাস হতে জানার চেষ্টা করব। তো শিয়া উৎপত্তির আগে জানতে হবে এটার প্রেক্ষাপটটা আসলে কি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে মুসলিম উম্মার প্রথম খলিফা হন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর খলিফা হন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় মুসলিমদের সাম্রাজ্য বৃদ্ধি পেতে থাকে, জয় জয়কার হতে থাকে, পৃথিবীর প্রায় অর্ধেক অংশ মুসলিমদের দখলে চলে আসে। তো এগুলো এই কাফের, মুশরিক, ইহুদি, নাসারাদের সহ্য হয়নি। বিশেষ করে ইহুদিরা তারা এটা কোনোভাবে মেনে নিতে পারেনি, কারণ তারা একসময় মদিনাতে ছিল, বনু কুরাইজা, বনু মুস্তালিক। তো এরা এই মদিনা হতে বিতাড়িত হয় এবং তারা দেখতে পাচ্ছে মুসলিম সাম্রাজ্য বেড়ে চলেছে, যদি এটাকে আটকানো না যায় তবে পুরো পৃথিবীটা মুসলিমদের দখলে চলে যাবে। তাদের এটা সহ্য হলো না। তো এই তারা এই সাম্রাজ্য ভাঙার জন্য মুসলিমদেরকে রাজনৈতিকভাবে এই প্রতিঘাত করার জন্য এই ফন্দি আটে। এটা সবার আগে শুরু করে আব্দুল্লাহ ইবনে সাবা। আব্দুল্লাহ ইবনে সাবা হচ্ছে ইয়েমেনের সানা নগরীর অধিবাসী, সে ছিল মূলত ইহুদি। তো আব্দুল্লাহ ইবনে সাবা যখন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমতায় ছিল, তো সে এই যে মুসলিমদের এই প্রতিপত্তি, মুসলিমদের বিশ্বের দিগ্বিজয়ী হয়ে যাওয়া, এগুলো তার সহ্য হলো না। সে চিন্তা ভাবনা করলো যে কিভাবে এই মুসলিমদের এই সাম্রাজ্যটাকে ধ্বংস করে ফেলা যায়। তো সে মদিনায় গমন করলো, সে বাহ্যিকভাবে ইসলাম গ্রহণ করলো এবং সে মদিনায় এসে মুসলিমদের অবস্থা সে জানার চেষ্টা করলো, মুসলিমদের মধ্যে কি দুর্বলতা রয়েছে বা মুসলিমরা কোন বিষয়গুলোর প্রতি মুসলিমরা বেশি দুর্বল, সেগুলো নিয়ে সে গবেষণা করে সে বের করলো। সে মদিনায় থাকা অবস্থায় সে জানতে পারে বসরার একজন ব্যক্তি হাকিম বিন জাবাল। হাকিম বিন জাবাল সে ছিল মূলত একজন ডাকাত। সে কি করতো, মুসলিম বাহিনীর সে সদস্য হতো। তো মুসলিম যখন কোন একটা অঞ্চল বিজয় করতো, সেখানে যে সকল গনিমত থাকতো বা যে সকল বেধর্মীদেরকে সে মুসলিমরা গ্রেফতার করতো, সে বিভিন্নভাবে ওই গনিমতের মাল আত্মসাৎ করতো এবং ওই বিধর্মীদের সম্পদ সে লুটপাট করতো। তো এই হাকাম বিন জাবালের এই তার এই যে অপকর্মের কথা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু নিকট নিকট পৌঁছায়। তো উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু বসরার যে গভর্নর ছিল তাকে এই অর্থাৎ তাকে হুকুম দেওয়া হয় সে সে যেন হাকাম বিন জাবালকে নজরবন্দি করে রাখে। তো এই আব্দুল্লাহ ইবনে সাবা মদিনায় সে খুব একটা সুবিধা করতে পারলো না। সে যখন হাকাম বিন জাবালের কথা শুনলো এবং তাকে খলিফা ওসমান রাদিয়াল্লাহু আনহু তাকে নজরবন্দি করে রেখেছে, তখন সে চিন্তা ভাবনা করলো যে এ তো আমার দলের লোক, তাকে যদি আমি আমার দলে টেনে নিয়ে আসতে পারি তবে আমার এই লোক সংখ্যা বাড়বে, আমি আরো কাজ করতে পারবো। তখন সে মদিনা থেকে চলে আসলো বসরায়। তো বসরায় আব্দুল্লাহ ইবনে সাবার একদম পরিচিত লোক ছিল, তার নাম হচ্ছে হাকমি ইবনে আব্দুল্লাহ। বসরায় আব্দুল্লাহ ইবনে সাবার একটা পরিচিত লোক ছিল, তার নাম হচ্ছে হাকমি ইবনে আব্দুল্লাহ। তো সে আব্দুল্লাহ ইবনে সাবা হাকমি ইবনে আব্দুল্লাহর ঘরে অবস্থান করতে থাকলো এবং এই হাকমির মাধ্যমে সে হাকাম বিন জাবালের সাথে যোগাযোগ করতে থাকলো এবং সে পরিকল্পনা করতে থাকলো কিভাবে ইসলাম এবং মুসলিমদের ক্ষতি সাধন করা যায়। তো সে সেই উদ্দেশ্যে সে মুসলিম দেশে বুঝালো যে সে রসুলের পরিবারের সে খুবই একজন মঙ্গলকামী, সে রসুলের পরিবার ভালো চায় এবং তাদেরকে সম্মান বৃদ্ধি করতে চায়। সে মানুষকে এভাবে তার ধ্যান ধারণা মানুষকে বোঝাতে থাকে। সে ধীরে ধীরে মানুষের মধ্যে বোঝায় এভাবে যে তোমরা কেমন লোক, যে তোমরা বিশ্বাস করো ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আবার আসবে, যিনি সবচেয়ে বড় নবী, যার মর্যাদা আল্লাহর নিকট সবচেয়ে বেশি, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আবার আসবে না। সে মানুষকে এভাবে গুমরাহি করার চেষ্টা করে এবং সে তার পক্ষে দলিল পেশ করে। সে সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াত লোকজনের নিকট সে বর্ণনা করতে থাকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা লারাদ্দুকা ইলাল মাআদিন, নিশ্চয় যিনি তোমার প্রতি কোরআন বিধান রূপে দিয়েছেন, কুল রাব্বি আলামু মান জাআ বিল হুদা ওয়া মান হুয়া ফিল দালালিম মুবিন, অবশ্যই তিনি তোমাকে প্রত্যাবন প্রত্যাবর্তন স্থলে ফিরিয়ে নিয়ে আসবেন। বলো, আমার রব বেশি জানেন কে হেদায়েত নিয়ে এসেছে আর কে পথভ্রষ্ট হয়েছে। তাহলে সে উক্ত সূরা কাসাসের পঁচাশি নম্বর আয়াত দিয়ে সে মানুষকে গোমরাহ করলো এভাবে, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআনা, যিনি তোমার উপর কোরআনকে বিধান রূপে দিয়েছেন, লারাদ্দুকা ইলা মাআদিন, তিনি কি তোমাকে প্রত্যাবর্তন তিনি তোমাকে প্রত্যাবর্তন স্থলে ফিরিয়ে নিয়ে আসবেন। আর বোঝাতে চাচ্ছ যে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে আবার ফিরিয়ে নিয়ে আসবেন এই দুনিয়াতে, যেভাবে ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আবার আসবে, এভাবে আল্লাহ নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে নিয়ে আসবেন। এভাবে সে মানুষকে গুমরাহ করতে থাকে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত আয়াত নাযিল করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা জানিয়েছেন যে তাকে আবার মক্কাতে ফিরিয়ে নিয়ে যাবেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে সাবা সে মানুষকে গুমরাহ করলো আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে দুনিয়াতে আবার ফিরিয়ে নিয়ে আসবেন, এটা বলে সে গোমরাহ করা শুরু করলো। তো অনেকে এই তার এই প্রতারণার ফাঁদে পা দিল এবং সে মানুষকে এটা বোঝালো প্রত্যেক নবীর একজন ওসি রয়েছে, একজন প্রতিনিধি রয়েছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিনিধি। এরপর সে মানুষকে বলা শুরু করলো যে লোকজনের কি হলো, যে তারা রসুলের জামাতা, রসুল যাকে ওসি বানিয়েছে তাকে বাদ দিয়ে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা হিসেবে বেছে নিল। তো সে এই যে তার এই যে ধূম্রজাল, তার এই যে প্রতারণা মানুষের মধ্যে সে ছড়ানো শুরু করলো। তো সে এই যে তার বদ আকীদা, তার বদ বিশ্বাস জনসাধারণ নিকট সে প্রকাশ্যে ক্রমে ক্রমে জানানো শুরু করলো। তখন বসরার গভর্নর ছিল আব্দুল্লাহ ইবনে আমের। আব্দুল্লাহ ইবনে আমেরের নিকট আব্দুল্লাহ ইবনে সাবার এই বদ আকীদা প্রচারের খবর গিয়ে পৌঁছালো। তখন আব্দুল্লাহ ইবনে আমের আব্দুল্লাহ ইবনে সাবাকে ডেকে পাঠালো, বললো তোমার কি অবস্থা, তুমি কি করতে যাচ্ছ, তোমার চাওয়া পাওয়া কি? তো সে বলল যে আমি মূলত ইহুদি ধর্মের অনুসারী ছিলাম, ইহুদি ধর্মের অসম্পূর্ণতা, ইহুদি ধর্মের মধ্যে অনেক কিছু আমার কাছে ভালো লাগেনি এবং আমার কাছে মনে হচ্ছে ইসলামই হচ্ছে পরিপূর্ণ দিন ব্যবস্থা, এই কারণে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। আব্দুল্লাহ ইবনে বলল, আমরা তোমার হালচাল কথাবার্তা পর্যবেক্ষণ করছি, তো আমার তো মনে হয় তুমি একজন ইহুদি হিসেবে মুসলিমদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার জন্যই এগুলো করে যাচ্ছ। তো আব্দুল্লাহ ইবনে মুখে এই কথা শুনে আব্দুল্লাহ ইবনে সাবা বুঝে গেল যে বসরায় সে যে উদ্দেশ্যে কাজ করে যাচ্ছে, বসরায় সে উদ্দেশ্য সফল হওয়া সম্ভব নয়। আব্দুল্লাহ ইবনে আমের বসরার গভর্নর তার উপর নজর রাখবে, সে এখানে কাজ করতে পারবে না। সে যে কাজটা করলো, সে যে কিছু যে তার অনুসারী বানিয়েছিল সে অনুসারীগুলোকে তার কাজ বুঝিয়ে দিয়ে সে চলে গেল কুফায়। সে কুফায় সে একই একই ছদ্মবেশ ধরলো এবং সে মানুষের নিকট এমনভাবে নিজেকে প্রচার করলো সে হচ্ছে অনেক বড় একজন মুত্তাকি, সে রসুলের খুবই কাছের লোক, রসুলের পরিবারের শুভাকাঙ্ক্ষী, সে খুবই ধর্মভীরু। সে কুফায় গিয়ে তার একই রকম ভাবে তার এই বদ আকীদা প্রচার করা শুরু করলো। তখন এই কুফার গভর্নর সাইদ ইবনে আস রাদিয়াল্লাহু আনহু তাকে ডেকে পাঠালো এবং তাকে শাসিয়ে দিল। তো কুফার বুদ্ধিমান এবং ভদ্রজনেরা যারা জ্ঞানী ছিল তাকে একজন সন্দেহজনক লোক হিসেবে তারা মনে করত। তো যখন আব্দুল্লাহ ইবনে সাবা দেখলো এই কুফাতেও তার কার্যসিদ্ধি হচ্ছে না, এখানেও গভর্নরের চোখে সে পড়ে গেছে, সে চলে গেল সিরিয়াতে এবং কুফায় সে তার লোকদের যারা তাদেরকে সে বিভ্রান্ত করতে পেরেছিল তাদেরকে তার কাজ সমতে বুঝিয়ে গিয়ে চলে গেল সে সিরিয়াতে। এরপর সে সিরিয়ায় গিয়ে সে কুফাতে তার একজন খুব বিশ্বস্ত লোক ছিল, তার নাম হচ্ছে মালিক আস্তার। সে মালিক আস্তারকে কুফার দায়িত্বগুলো বুঝিয়ে দিয়ে গেল। এরপর সে চলে গেল সিরিয়াতে। তো সিরিয়াতে সে একই কাজ করতে শুরু করলো। কুফা থেকে সিরিয়া দামেস্কে পৌঁছে সে সে কেন সে সুবিধা করতে পারলো না, তো সে সেখান থেকে কি নিল, অন্য জায়গায় চলে গেল। সে মূলত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বনু উমাইয়ার প্রতি আব্দুল্লাহ ইবনের শত্রুতা ক্রমে বৃদ্ধি পেতে থাকে। তো আরো একটি নতুন শহরে বিতাড়িত হয়ে অন্য শহরে আশ্রয় গ্রহণ করে, যেন তার সামনে সাফল্যের একটা নতুন ক্ষেত্র এবং নতুন নতুন একটা সুযোগ সৃষ্টি হতে লাগলো। সিরিয়া থেকে সে বের হয়ে সে যখন মিশরের দিকে চলে গেল, তখন এই মিশরে যাওয়ার পর মিশরের গভর্নর ছিল আব্দুল্লাহ ইবনে সাদ। তো মিশরে পৌঁছে সে সোজা তার অতীত অভিজ্ঞতা অনুসারে সতর্কতার সাথে সে কাজ সে শুরু করলো। সে আহলে বাইতের প্রতি ভালোবাসা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি ভালোবাসা, এগুলো মানুষের নিকট সে খুব বেশি পরিমাণে প্রচার করা শুরু করলো। এভাবে সে এখানেও তার একটা গ্রুপ তৈরি করতে পারলো। এভাবে সে বসরায়, কুফায়, সিরিয়ায়, মিশরে তার কিছু সে গ্রুপ তৈরি করলো। এখন সে এবার তার নতুন প্ল্যান হচ্ছে কি, মানুষকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে খেপিয়ে তোলা। সে কি, সে ফন্দিটা কিভাবে আটলো, এই কুফার লোকেরা অন্যান্য সিরিয়া, বসরা, মিশর এদের অঞ্চলের লোকদের নিকট চিঠি পাঠালো, আমাদের যে গভর্নর আছে সে খুব অত্যাচারী, আমাদের উপর জুলুম করে, তোমরা আমাদের জন্য কিছু একটা করতে পারো কিনা দেখো। তৎসময়ে প্রত্যেকটা এলাকার গভর্নর ছিল এরা সৎ, তারা ছিল সুশাসক, তারা জনগণের অধিকার ঠিকভাবে আদায় করত। তো কুফার লোকেরা চিঠি পাঠালো অন্য এলাকার লোকদের নিকট। তো বসরার লোকেরা যখন চিঠিগুলো পেলো, তারা বললো আমাদের গভর্নর তো ঠিক আছে, কুফার গভর্নরটা খারাপ। আবার কুফার যে আব্দুল্লাহ বিন সাবাহ অনুসারে যারা ছিল তারা অন্যান্য অঞ্চলের জনগণের নিকট তারা চিঠি পাঠালো, আমাদের বসরার যে এই গভর্নর হচ্ছে খুব অত্যাচারী, সে খুবই এই সে জালেম, সে আমাদের বিভিন্নভাবে ক্ষতি করে যাচ্ছে। এভাবে এক একটা অঞ্চলের জনগণ অন্য অঞ্চলের জনগণকে চিঠি পাঠিয়ে পাঠিয়ে প্রত্যেকটা গভর্নরকে, কুফার গভর্নরকে অন্যান্য অঞ্চলের গভর্নরের নিকট, বসরার গভর্নরকে অন্যান্য অঞ্চলের গভর্নরের নিকট তারা বিছিয়ে তুলে। এবার সবার নিকট ধারণা হয় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু অমুক গভর্নর জালেম, অমুক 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 গভর্নর সে এই এই সে এই মানুষের উপর অত্যাচার করছে, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কেন বিরুদ্ধে কোনো অবস্থান নিচ্ছে না, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন তাদেরকে বহিষ্কার করছে না? তো তারা ধারণা করলো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুও এই কাজগুলোতে ইনভলভ। তো তখন তারা কি করলো, এবার অনবরত তারা চিঠি পাঠানো শুরু করলো এই মদিনার লোকদের নিকট। এভাবে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরুদ্ধে তারা বিশাল একটা গ্রুপ তৈরি করলো, যারা এই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে বিদ্রোহী গ্রুপ হিসেবে এই আমাদের নিকট পরিচিত।
এই বিদ্রোহী গ্রুপটাই মূলত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে। তাহলে এই যে আব্দুল্লাহ ইবনে সাবা যে একটা গ্রুপ তৈরি করেছিল, এই গ্রুপটা সবাই সাপোর্ট করতো কাকে? আলী বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহুকে। এজন্য এই গ্রুপটাকে বলা হয় শিয়া আলী, মানে শিয়া আলীর দল শিয়া। যদিও আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে আব্দুল্লাহ ইবনে সাবার অনুসারীদের দূরতম কোনো সম্পর্ক ছিল না। তো এইভাবে তারা এই মুসলিমদের মধ্যে বিশাল একটা, এই মুসলিমদের বিরুদ্ধে বিশাল একটা ফেরকা তৈরি করে, অর্থাৎ এই উসমান রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে বিদ্রোহ তৈরি করার মাধ্যমে আব্দুল্লাহ ইবনে সাবা যে একটা গ্রুপ তৈরি করেছিল, এই গ্রুপটাই উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে। তো সে হয়তো ভেবেছিল উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করার মাধ্যমে এই মুসলিমদের সাম্রাজ্যের একেবারে বিনাশ হবে বা একটা বড় ধরনের ক্ষতি হবে, কিন্তু তখন অবস্থাটা এমন দাঁড়ালো, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর পর খলিফা আলী রাদিয়াল্লাহু আলী রাদিয়াল্লাহু আনহু ছাড়া অন্য কাউকে খলিফা হিসেবে গ্রহণ করা তখন সম্ভব নয়। তখন সকলে মিলে এই যারা এই আব্দুল্লাহ ইবনে সাবার অনুসারী সকলে মিলে আলী বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহুর নিকট বায়াত করলো। কিন্তু আলী বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহু তখন তিনি চাচ্ছিলেন না যে তিনি এখন খলিফা হোক, তিনি খলিফা হওয়ার জন্য তিনি প্রস্তুত ছিলেন না, কিন্তু পরিস্থিতি এমন দাঁড়ালো তিনি বাধ্য হয়ে তিনি খলিফা হলেন। তো এইভাবে এই যে শিয়া দলের উদ্ভব হয়, শিয়াদের বদ আকীদা কেমন এটা আমরা পরবর্তীতে অন্য কোনো একটা দার্সে আমরা আলোচনা করব। এই আব্দুল্লাহ ইবনে সাবা সে এত নোংরা এবং এত বদ আকীদা তৈরি করেছিল, সে আলী বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহুকে বলেছিল আন্তা আন্তা, আপনি আপনি, আপনি আপনি মানে কি, আপনি হচ্ছেন সেই, মানে আপনি হচ্ছেন আল্লাহ। এই জন্য আলী বিন আবু তালিব রাদিয়াল্লাহু আনহু তাদেরকে পুড়িয়ে মারার জন্য নির্দেশ দিয়েছিল। যখন আব্দুল্লাহ ইবনে সাবাকে পুড়িয়ে মারার নির্দেশ দেওয়া হয়, তখন আব্দুল্লাহ ইবনে সাবা আলী রাদিয়াল্লাহু আনহুকে বলল, দেখছি আমি যা বলেছি তাই সত্য, আপনি আসলে আল্লাহ, আপনি হচ্ছেন আল্লাহ। কারণ একমাত্র কাউকে পুড়িয়ে মারার নির্দেশ আল্লাহ ছাড়া আর কেউ দিতে পারে না। তাহলে এই যে তার এই বদ আকীদা, এভাবে সে মানুষের মধ্যে তার আকীদা তখন কিন্তু খুব বেশি পরিমাণে মানুষের মধ্যে তার এই বদ আকীদা প্রতিষ্ঠা করতে পারেনি। এশিয়া যে দল, এটা মূলত প্রতিষ্ঠিত হয়েছিল একটি রাজনৈতিক দল হিসেবে। তাদের মূল লক্ষ্য ছিল মুসলিম সাম্রাজ্য ভেঙে তারা সেই ক্ষমতা দখল করবে। পরবর্তীতে কালের বিবর্তনে এই শিয়া রাজনৈতিক দলটাই একটা ধর্মীয় একটি দলে পরিবর্তিত হয় এবং তারা যেহেতু তাদের একটা ধর্ম বিশ্বাস লাগবে, তারা তাদের এই ধর্ম বিশ্বাসটা কালের বিবর্তনে তৈরি হয়েছে এই যথেষ্ট মতবাদ, সাবাই ধর্ম, ইসলামের কিছু অংশ নিয়েছে, তা পারস্যের পারস্য ধর্ম, ইহুদি থেকে কিছু নিয়েছে, খ্রিস্টান থেকে কিছু নিয়েছে, এইগুলো নিয়ে তারা একটা শিয়া নতুন একটা ধর্ম তৈরি করে। তো বিশ্বে এখন এই ধর্মটাই প্রচলিত রয়েছে। তাদের ধর্মীয় বিশ্বাসটা কি, তাদের ধর্মীয় বিশ্বাসটা কিভাবে জন্মালো, আমরা তা পরবর্তীতে ইনশাআল্লাহ কোনো একটা দার্সে আলোচনা করবো। আজকে আমরা শিয়া মতবাদটা উৎপত্তি স্থল সম্পর্কে জানলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।